কবি কাশীনাথ ভট্টাচার্যের লেখা কবিতা পৃথিবী। আজকাল দোকানে দোকানে পৃথিবী বিক্রি হয়। এই সুযোগে আমিও আমার মেয়ের জন্য একটা বিরাট পৃথিবী কিনে আনলাম। কি আর করা বলুন, কেনা পৃথিবীতেই ও পৃথিবীটাকে চিনুক। পৃথিবীটা পেয়ে আমার মেয়ে খুব খুশি। মাঝে মাঝে সময় পেলেই হাতের ওপর ঘুরিয়ে ঘুরিয়ে ও পৃথিবীটাকে দেখে। আমি তাকিয়ে থাকি ওর দিকে। ওর খুশিতেই তো আমার ভালো লাগা। মাসখানেক হয়নি, হঠাৎ একদিন মেয়ের চোখে জল। হাত থেকে পড়ে পৃথিবীটা একেবারে চুরমার হয়ে গেছে। আমি বললাম, কাঁদিস নে মা, আমি তোকে আরও একটা পৃথিবী কিনে দেব। পরের দিন গেলাম আরও একটা পৃথিবী কিনতে। এ দোকান, ও দোকান, সে দোকান, কোথাও একটা পৃথিবী পাওয়া গেল না। সমস্ত পৃথিবী কিনে নিয়েছে একটাই দেশ। সমস্ত পৃথিবী কিনে নিয়েছে একটাই।